কি
দুইশো টাকা কয়েল, দুই টাকা গজ, দুশো টাকা দুই কয়েল চারশো টাকা, তিন টাকা আশি পয়সা কিনা এটা আপনার।
এটা কি ফায়ার? আচ্ছা
হ্যাঁ, আর এটা বেচে হইলে আপনার পনেরো টাকা বিশ টাকা বেচে গজ, দশ টাকা পিস। এটা বাজারে বেচে হইলে আপনার এলাকার দোকানে বেচে বিশ টাকা পঁচিশ টাকা, যে যাতে যেমনি নিতে পারে, কিন্তু আমার কিনা হইলে মাত্র আপনার বত্রিশ টাকা, বছরের গ্যারান্টি লেখাই আছে।
আচ্ছা,
এটা তিন টাকা দামের টু পিন প্লাগ, তিনের জন্য এটা লাইটটা ইয়া করে কাটবে না।
কাটবে না। আচ্ছা, এটা পাঁচ টাকা হোল্ডার,
পাঁচ টাকা হোল্ডার আছে, পাঁচ টাকা, এটা আপনার মাত্র দশ টাকা টেস্টার, এটা হলো পঞ্চাশ ওয়াট, হ্যাঁ মাত্র একশো দশ টাকা গ্যারান্টি।
একশো দশ টাকা গ্যারান্টি থাকবে কত দিনের?
এটা হলো আপনার এই ব্যবসায় আল্লাহ যে পর্যন্ত আমার থাকবো এই পর্যন্তই গ্যারান্টি।
টাকা।
অরিজিনাল থাইল্যান্ড চুয়ান্ন টাকা, দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা, একান্ন টাকা পাইতেছেন। এটা হলো অনেক সিক্স পিন ভাই,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এটা বাংলা, বুঝার তো কোনো ওয়ে নেই ভাই আসলে।
এটা বাংলা না না, হ্যাঁ তা হ্যাঁ মিটার, ওসাপ মিটার, নকদান, টুকাই, মডার্ন, হ্যাঁ সুপারস্টারও আছে, চারশো পঞ্চাশ টাকা।
সব পাঁচচল্লিশ টাকা অন অফ সুইচ মোটরের। আচ্ছা, আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি আছি,
ভালো আছেন ভাই? অসংখ্য ইলেকট্রিক পণ্য আপনার সামনে সাজানো গোছানো ভাই।
জি অসংখ্য ইলেকট্রিক মাল আছে আমাদের কাছে,
আচ্ছা, মানে একটি বিল্ডিং তৈরি করতে গেলে যত ইলেকট্রিক পণ্যগুলো দরকার প্রয়োজন হয় সম্পূর্ণ ইলেকট্রিক পণ্যগুলো আপনাদের আছে নাকি?
ইনশাল্লাহ সবই আছে, একতলা থেকে দশতলা পর্যন্ত আমাদের কাছে মাল আছে,
আর যারা আচ্ছা আর যারা ইলেকট্রিক নিয়ে ব্যবসা করে সেই ধরনের প্রোডাক্টও আপনাদের কাছে আছে।
সবই আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে মুন্না ভাই, অসংখ্য যেহেতু ইলেকট্রিক পণ্যগুলো আছে, আমরা কিছুটা ধারণা নিয়ে আসলে কত টাকা পুঁজি হলে ব্যবসা করা যায় ভাই?
আপনার কমপক্ষে আপনার পাঁচ হাজার টাকা দিয়ে যদি সারাদিন ব্যবসা করেন, পাঁচ হাজার টাকা নিয়ে আপনি দুই হাজার টাকা লাভ হইতে লাভ হইব, ইনকাম দুই হাজার টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা, মানে ইনকাম করা সম্ভব, এটা কি ভাই সত্যি?
সত্যি ভাই, সত্যি কি।
আমরা ভাই তাহলে একটু দেখিয়ে যে আসলে কিভাবে বললেন যে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এটা হলো পাঁচ টাকা সুইচ, এটা এলাকার দোকানে আপনি পনেরো টাকা বিশ টাকা বেচে, তাহলে ডবল লাভ,
হ্যাঁ, মানে ডাবল না তিন ডাবল হয়ে গেছে, মানে পাঁচ টাকা যদি নিয়ে বিক্রি করে বিশ টাকা।
তিন ডবল লাভ। এই যে দশ টাকার টেপ বিশ টাকা বেচে ভাই, দশ টাকার টেপ বিশ টাকা বেচে, দশ টাকা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে ষোলো টাকা লাইট প্যাকেট সহ ষোলো টাকা, এটা বেচে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচে ভাই।
প্যাকেট সহ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটি হলো ডবল ডবল লাভ এটি।
আচ্ছা, মানে তিনটা বললাম এগুলা।
তারপরে তিন ডবল লাভ। তারপরে এই যে আপনার আছে এই যে তার, এই তারটা দেন ভাই তিন টাকা তিরিশ পয়সা গজ, এটা বেচে হইলে আপনার মনে করেন দশ টাকা পনেরো টাকা গজ বেচে, এটাও দ্বিগুণ লাভ, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা হলো আপনার তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর চাইনা তামা একশো গজ তিরিশ পয়সা, তিন টাকা তিরিশ পয়সা।
এটা কত গেজের তার? তেজ ছিয়াত্তর, চায়না তামা একশো গজ, তিন টাকা তিরিশ পয়সা। যেটা বলতেছেন সেটা দিবেন,
সে যেটা বলতেছি সেটাই দিব, দরকার হলে ভিডিও দেখে দেখে আমাদেরতে স্ক্রিনশট দিয়ে আমাদেরতে নিবেন।
স্ক্রিনশট নিয়ে আসবে। আচ্ছা,
এই যে দেখেন ভাই দুই টাকা গজ, দুইটা দুইশো টাকা কয়েল, দুই টাকা গজ।
কি দুই টাকা গজ তার,
হ্যাঁ এটি বেচালে আপনার যদি নাও বেচে, এটি আপনার ষাট টাকা আট টাকা গজ বেচে।
one point three R M China তামা, কত গজ থাকবে?
One point three R M China তামা, এটা আপনার আশি গজ, আশি গজ।
আশি গজ থাকবে, কালো এবং লাল দুইটাই আছে,
হ্যাঁ এই যে লাল হইলো আপনার দুইশো, কালো হইলো দুইশো, চারশো টাকা দুই কয়েল চারশো টাকা, ফায়ার প্রুফ তার।
চারশো টাকা। এটা কি ফায়ার প্রুফ তার ভাই?
আচ্ছা, আসলে তো এই দুই কল যদি কেউ এক কল চায় দিবেন
হ্যাঁ, এক কল চাইলে এক কলেই দিব রুবেল ভাই।
না? এমন আছে দেখা যায় ভাই ভিডিওতে বলছি কিন্তু আসলে এরকম হবে না যে দিব না, এরকম হবে না তো ভাই?
না না না, এরকম হবে না, এক কল চাইলে এক কলই পাবে রুবেল ভাই।
এক কল চাইলো? আচ্ছা, তার মানে এই দুইশো টাকার কয়েল নিয়ে কিন্তু সে পাঁচশো টাকা বিক্রি করতেও সম্ভব।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে ভাই তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, চল্লিশ ছিয়াত্তর, তিন টাকা আশি পয়সা কিনা এটা আপনার।
কত ছিয়াত্তর এটা? তিন টাকা আশি পয়সা। আচ্ছা
হ্যাঁ, আর এটা বেচে হইলে আপনার পনেরো টাকা বিশ টাকা বেচে গজ, এলে দ্বিগুণ লাভ।
আচ্ছা, তাহলে তো তিন গুণ ভাই, দুই গুণ না তো তিন গুণ।
তাহলে তাহলে এই যে আপনি পাঁচ হাজার টাকার ভিতরে দুই হাজার টাকা সুন্দরভাবে আরামসে আয় আয় পড়বো ভাই।
আসলে তো ভাই আপনার আইডিয়াটা মানে একদম।
হ্যাঁ, ব্যবসা করতে হইব।
আচ্ছা
হ্যাঁ, ব্যবসা করতে হইব। তারপরে এই যে আপনার আছে এই যে দেড় সুইচ দশ টাকা পিস, দশ টাকা পিস।
আচ্ছা,
এটা বাজারে বেচে হইলে আপনার এলাকার দোকানে বেচে বিশ টাকা পঁচিশ টাকা, যে যাতে যেমনি নিতে পারে, কিন্তু আমার দশ টাকা কিনা আপনার।
বিশ টাকা বিক্রি করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাপাসিটার, এটি হলো আপনার ষাট টাকা সত্তর টাকা বেচে, এটা কিনা হইলে মাত্র আপনার বত্রিশ টাকা, জিএফসি বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। আচ্ছা
হ্যাঁ, এই যে একটা দশ বছরের গ্যারান্টি আছে ক্যাপাসিটার ভাই, দশ বছরের গ্যারান্টি লেখাই আছে।
আচ্ছা, একান্ন টাকা, মানে মরা ফ্যানকে যাতা করবে।
এটা হলো মাত্র একান্ন টাকা পিস, একান্ন টাকা পিস। হ্যাঁ, মনা মরা ফ্যান দিয়ে যেতে করবো একান্ন টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন একটা তিন টাকা দামের টুপিন প্লাগ, এটা হলো আপনার ভাই লোহা, লোহা, হ্যাঁ, এটা হলো আপনার তিন টাকা পিস।
এটা কি ভাই পিতল না লোহা? যেটা লোহা লোহা বলবেন। আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখেন সমস্যা নেই।
আবার এই যে আছে এগুলো আপনার হোল্ডার, এগুলো সেফটি হোল্ডার, ফেদার হোল্ডার।
আচ্ছা,
এটা হলো আপনার মনে করেন বৃষ্টি বাদলের দিনের জন্য এটা লাইটটা ইয়া করে কাটবে না, ঠিক আছে।
কাটবে না। আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা হলো আপনার মাত্র তেরো টাকা পিস, তেরো টাকা আছে।
তেরো টাকা করে।
এই যে বারো টাকা আছে বা এই যে দেখেন পাঁচ টাকা হোল্ডার আছে, পাঁচ টাকা।
পাঁচ টাকা হোল্ডার,
এটি বেচালে আপনার দশ টাকা পনেরো টাকা চালায়, হ্যাঁ পাঁচটা ইয়ে থাকে।
পাঁচ টাকা দিয়ে নিয়ে পিস দশ টাকা যদি বিক্রি করে, দশ টাকা বিক্রি করে পাঁচ টাকা লাভ থাকে। আচ্ছা, এই যে কালারিং গুলো আছে এগুলো কত করে?
হ্যাঁ, কালারিং, এটি হলো আপনার এগারো টাকা পিস।
এগারো টাকা করে।
হ্যাঁ, এটি হলো আপনার অর্ধেক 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 ব্যবসা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার মাত্র দশ টাকা টেস্টার, দশ টাকা।
মানে ডাবল, অর্ধেক অর্ধেক না ডাবল, দশ টাকা।
এটা এলাকার দোকানে বিশ টাকা পঁচিশ টাকা চালায় ভাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে কেমনে আপনি পাঁচ হাজার টাকা হইলে আপনি দুই হাজার টাকা আরামসে আপনি লাভবান হইবেন।
মানে আপনি যা বলতেছেন আসলে এইভাবে যদি ব্যবসা করে বা আপনারা বিক্রি করে তাহলে তো অবশ্যই সম্ভব।
হ্যাঁ, এটা কি আপনি বিশ টাকা পঁচিশ টাকা কিনা নেয় এলাকার দোকানতে?
আর এগুলো তো পচা গলা আপনি যেটা বলেন।
এটা আপনি আমার কিনতেছেন দশ টাকা পিস, দশ টাকা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আবার এই যে দেখেন, এটা হলো আপনার এলাকার দোকান যদি কিনেন দুইশো পঞ্চাশ টাকা তিনশো টাকা এরকম। আর আমার কাছে তো এটা পাইতেছেন হলো মাত্র একশো দশ টাকা।
কত ওয়াট এটা?
এটা হলো পঞ্চাশ ওয়াট, হ্যাঁ মাত্র একশো দশ টাকা গ্যারান্টি।
একশো দশ টাকা। গ্যারান্টি থাকবে কত দিনের?
এটা হলো আপনার এই ব্যবসায় আল্লাহ যে পর্যন্ত আমার থাকবো এই পর্যন্তই গ্যারান্টি
ভাই ব্যবসা যত মানে পঞ্চাশ বছর থাকলে কি পঞ্চাশ বছর গ্যারান্টি?
ইনশাল্লাহ। আমি হ্যাঁ পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই।
পঞ্চাশ বছর গ্যারান্টি ভাই। আমি লাইটের কিন্তু ভাই আজকেই ফার্স্ট শুনলাম যে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
আমি এই ব্যবসার কর এই ব্যবসায়ী ছাড়া আমি আর কোনো কাজ জানি না, এই ব্যবসায়ী আমি করতে পারি, এই ব্যবসা ছাড়া আমি আর কোনো কিছু করতে পারব না, তো আমি এই ব্যবসায়ী করব।
আচ্ছা, মানুষে ভাই ছয় মাসের এক বছরের গ্যারান্টি দেয়। আপনি তো ভাই বললেন যত দোকান যতদিন থাকবে, তার মানে আপনি যদি পঞ্চাশ বছরের দোকান থাকে গ্যারান্টি পঞ্চাশ বছর, একশো দশ টাকা দিনে।
ইনশাল্লাহ পঞ্চাশ বছরই থাকবে, একশো দশ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি পাশাপাশি আর কি আছে ভাই?
তারপরে এই যে থাইল্যান্ড ক্যাপাসিটার চুয়ান্ন টাকা, অরিজিনাল থাইল্যান্ড চুয়ান্ন টাকা।
আচ্ছা চুয়ান্ন টাকা
হ্যাঁ, এটি বিক্রি করতে একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা এরকম বেচে।
বিক্রি কত হবে? একশো টাকা হবে? আচ্ছা
হ্যাঁ, না বেচলেও আশি টাকা বেচ চালায়।
আচ্ছা বুঝতে পেরেছি,
হ্যাঁ, আবার এই যে দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা। এটি একটা এক এক দোকানে আপনার দুশো আড়াইশো টাকা দেড়শো টাকা বেচে, আর আপনি পাইতেছেন মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা পঁয়ষট্টি টাকা গ্যারান্টি থাকবে?
পঁয়ষট্টি, সব এই সব এ টু জেড মাল, সব গ্যারান্টি,
মানে ইলেকট্রিক যত ধরনের আইটেমগুলো দেখলাম বা দেখাচ্ছি সম্পূর্ণ গ্যারান্টি আছে।
সব গ্যারান্টি, সবটি গ্যারান্টি, ঠিক আছে।
ভাই আপনি কিন্তু ভিডিওর মাঝে বলতেছেন ভাই, যেটা কিন্তু আসলে
আপনি দরকার হলে আমার ভিডিও হ্যাঁ নিয়ে এসে আমার ভিডিও দেখে দেখে অর্ডার দিবেন, যেটা যেটা বলছি এটা এটা আমার হাতে চাইবেন, আমি উড়ে উড়েই আপনাদের দিব সামনে।
আচ্ছা ভিউয়ার্সরা ভাই কিন্তু যা বলতেছে প্রতিটা মালের কিন্তু গ্যারান্টি আছে, এবং যেটা যে প্রাইস বলতেছে আপনারা কিন্তু অক্ষর অক্ষরে আপনারা প্রাইসগুলো মনে রাখবেন।
হ্যাঁ,
যারা ব্যবসা করেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে ব্যবসা করা চিন্তা ভাবনা করে কিন্তু আপনার ভিডিওটা নিয়ে আসবেন। অবশ্যই ভাই কিন্তু সেই রেটটা রাখার চেষ্টা করবে।
এই যে দেখেন ভাই, এই যে একটা ইয়া সিক্স পিন, এটা হলো আপনার এলাকার দোকানে আপনার দুশো আড়াইশো টাকা দেড়শো টাকা এটা দিয়ে কিনা, আর এটা আপনার হাইলাইট, এটা কিনতেছেন আপনার মাত্র একান্ন টাকা আমার পাইতেছেন, একান্ন টাকা পাইতেছেন।
হাইলাইটস আচ্ছা মাত্র একান্ন টাকা।
এটা হলো অনেক সিক্স পিন ভাই, দশ বছরের, এটা এমনি দশ বছরের লেখাই আছে গ্যারান্টি, দশ বছর।
এই যে পিছনে লেখাই আছে প্যাকেটে গায়ে
হ্যাঁ, দশ বছর আপনার এটা একশো দশ টাকা, একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
তারপরে এই যে ইয়া আছে আপনার,
এই যে এখানে দেখাচ্ছে বিভিন্ন হোল্ডারগুলো, বিভিন্ন সুইচ।
এই যে মোটরের সুইচ আছে, কণা সুইচ আছে, একশো আটান্ন টাকা।
আচ্ছা আটান্ন টাকা মাত্র,
তারপরে হ্যাঁ মাত্র আটান্ন। এই যে এটা হলো আপনার মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। সেম তো ভাই দুইটা, এই যে এই দুইটা বলেন একটা।
এটা বাংলা, এটা ইন্ডিয়ান, এটা বাংলা,
আচ্ছা এই এটা ইন্ডিয়ান, এটা বাংলা, বুঝার তো কোনো ওয়ে নাই ভাই আসলে।
এটা বাংলা। না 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 না, এটা হলো আপনার বাংলা, এটা ইন্ডিয়ান। এটা হলো আপনার এই যে এই হলো বাংলা মাল, এটা হ্যাঁ বাংলা।
আচ্ছা আচ্ছা পিছনে এইটা দেখলে বোঝা যাবে।
তারপরে এই যে আছে আপনার পঁয়তাল্লিশ টাকা সিক্স পিন,
সিক্স পিন পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ পাঁচচল্লিশ টাকা সিক্স পিন আছে।
আচ্ছা
তারপরে এই যে এটা আছে ইয়া মাত্র পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা অন অফ সুইচ মোটরের।
হ্যাঁ তা হ্যাঁ এই যে স্ক্রুপ আছে ভাই, এগুলো আপনার আশি পয়সা পড়ে, সত্তর পয়সা পড়ে, হ্যাঁ ষাট পয়সা করে পড়ে, এক একটা স্ক্রুপ আছে, সব আছে।
মানে স্ক্রুগুলো আপনাদের কাছে আছে? আচ্ছা
হ্যাঁ আলি বৌসারা সবই আছে, সবই আছে।
বোঝার মানে আচ্ছা
হ্যাঁ এই যে আছে মিটার, ওসাপ মিটার, নকদান, টুকাই, মডার্ন, হ্যাঁ সুপারস্টারও আছে, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকাতে শুরু মিটার।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা মিটারগুলো। আচ্ছা সুপারগুলো দশ টাকা পিস,
এই যে সুপার গ্লুপ ভাই, মাত্র দশ টাকা পিস, দশ দশ টাকা পিস, বিশ টাকা কিনা, ইয়া দশ টাকা কিনা আপনার।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে দেখেন তিন টাকা পিস সুপারগুলো, হ্যাঁ তিন টাকা পিস।
তিন টাকা
এটা কি ডবল লাভ হইতেছে না ভাই?
ভাই, এটা তো বিশ টাকায় বিক্রি করে।
হ্যাঁ, এরকমই আপনার ডবল লাভ হইতাছে।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার টাকা দিয়ে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে দুই হাজার টাকা সুন্দর আরামসে আপনি দুই হাজার টাকা নিতে পারবেন, ইনকাম করা সম্ভব।
প্রতিদিন ইনকাম করা সম্ভব। আচ্ছা, এই যে এখানে ছোট ছোট লাইটগুলো আছে, যে ডিম লাইট, প্যাকেট সহ, প্যাকেট সহ দশ টাকা।
হ্যাঁ, এই যে মাত্র দশ টাকা প্যাকেট সহ দশ টাকা, প্যাকেট সহ দশ টাকা। এই যে একটা টুপিন প্লাগ আছে তিন টাকা। হ্যাঁ, তারপরে এই দেখেন এই যে ভালো টুপিন প্লাগ আছে তেরো টাকা পিস, আবার ভালো আছে চোদ্দো টাকা পিস। হ্যাঁ, এটি আপনার অটো রিক্সা মোটর, এটি টুপিন প্লাগ এটি।
মানে আচ্ছা, এটা বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা দিয়ে আপনারা এই ধরনের টুপিনগুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, তিন টাকাতে শুরু আমার কাছে।
আচ্ছা, তারপরে এই যে এটা কি একুশ টাকা করে, গ্যারান্টি আছে,
এটা হলো একুশ টাকা রেগুলেটর। এই যে হ্যাঁ, প্রত্যেকটা মাল গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই, সব গ্যারান্টি আছে।
প্রতিটা মালেরই গ্যারান্টি। এই যে এখানে, এখানেও কিন্তু আচ্ছা
এই যে কালারিং ডিমার, কালারিং ডিমার আছে, ডেড সুইচ আছে, নয় টাকা পিস আছে, দশ টাকা পিস আছে, এগারো টাকা পিস আছে।
আচ্ছা, সব ধরনের আছে।
হ্যাঁ, এটা হলো আপনার ফ্যামিলি প্যাক, এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
এটা হলো ফ্যামিলি প্যাক। আচ্ছা, এটা কত করে?
আবার এই যে সাদাটা আছে, কালারিংও আছে সাদাও আছে।
একশো পঁয়ত্রিশ টাকা। সাদাও আছে, সাদাটা কত করে?
জি, সাদা রইল আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আর একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ জি, তারপরে এই যে একটা আছে চাইনা বাটাম, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা।
দেখেন কত সুন্দর একটা বাটাম, সত্তর টাকা মাত্র।
হ্যাঁ, অসম্ভব সুন্দর। হ্যাঁ,
এটি বেচে হলে আপনার একশো বিশ টাকা, একশো টাকা পিস বেচে।
আচ্ছা
আর এই যে এটা হলো আপনার মাল্টি, হ্যাঁ, এটা হলো আপনার মাত্র সাতাইশ টাকা পিস।
আচ্ছা, সাতাইশ টাকা।
হ্যাঁ, এটি বেচে হলো আপনার আশি টাকা, নব্বই টাকা, যে যাতে যেমনি নিতে পারে এরকম।
আচ্ছা, এই যে পাশাপাশি এগুলো কি বলে?
এলো আপনার সার্কিট ব্রেকার, এটা হলো আপনার পাঁচ বছরের গ্যারান্টি।
Circuit breaker.
এটা হলো আপনার হ্যাঁ ডাইরেক্ট বডিতেই লেখা আছে পাঁচ বছরের গ্যারান্টি। অটো যদি কাজ না করে নগদ চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা ব্যাক জিএফসি।
জিএফসির।
আর বেকার শুরু হইলো আপনার মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু বেকার।
আচ্ছা, আর এই ডাবলটা কত করে?
ডাবলটা হইলো আপনার দুশো বিশ টাকা,
ডাবলটা হলো দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা ডাবল।
আচ্ছা, আর আপনাদের তো এই যে এইসব এইগুলা কি বলে এটারে?
হ্যাঁ, এই হলো আপনার এই যে গ্যাং সুইচ।
Gang switch.
হ্যাঁ দেখেন এই যে বডির ভিতরে লেখা আছে বারো বছর, আর এটা আমি আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি দিতে আসি।
আচ্ছা, কিভাবে সম্ভব ভাই? বডিতেই বলতেছেন লেখা আছে বারো বছর, আপনি দিচ্ছেন পঞ্চাশ বছর।
হ্যাঁ, এটা মনে করেন পঞ্চাশ বছরের মতনই মাল এটা।
আচ্ছা
এটা হলো আপনার পুরা আপনার কপার।
আচ্ছা,
হ্যাঁ, পঞ্চাশ বছরে কিছু হইব না আল্লাহর রহমতে।
হবে না কিছু?
না, কোনো কেস পড়লে চেঞ্জ আছে, কোনো সুইচে কোনো সমস্যা হলে চেঞ্জ আছে, জ্বলে গেলেও চেঞ্জ আছে।
আচ্ছা, মানে আপনার দোকান অনেকে প্রশ্ন করতে পারে ভাই পঞ্চাশ বছর যে গ্যারান্টি দিচ্ছেন, আপনার দোকান তো পঞ্চাশ বছর নাও থাকতে পারে, সেক্ষেত্রে
আমার দোকান আল্লাহ যে পর্যন্ত আমার রিজিক রাখবো, যে পর্যন্ত থাকবো, আমি যে পর্যন্ত আছি এই পর্যন্ত গ্যারান্টি।
আর আপনার না থাকলে তো ভাই কোম্পানি তো আছে, আপনার না থাকলে তো ভাই যে কোনো কোম্পানি আছে, যেহেতু কোম্পানি তো যাবে না।
আমার কোম্পানি আছে, হ্যাঁ কোম্পানি আছে। আর আমাদের এখানে হলো আপনার শোরুম হলো দুইটা, এটা হলো এক দুশো দুই নাম্বার দোকান, আর একটা আছে একশো এগারো নাম্বার দোকান। দুই দোকান আছে। আমার দোকান না থাকলে আমার ভাইয়ের দোকান আছে, হ্যাঁ আরেক দোকান আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে তিন চারটা দোকান আপনাদের এই সুন্দরবনকে।
হ্যাঁ, আমরা মেমোর ভিতরে আপনারা গ্যারান্টি লেখা দিব বিলের ভিতরে।
আচ্ছা, লিখে দিবেন।
জি,
আচ্ছা, পাশাপাশি তো অসংখ্য পরিমাণে তার, সুইচ, গ্যাং, এইখানে তো কস্টিপের প্রচুর পরিমাণে রয়েছে, তার রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে, এবং কি বিআরবি, বিজলি সব ধরনের তারগুলো কি আছে?
তা হ্যাঁ, এই যে বিজলি আছে, বিআরবি আছে, সুপার স্টার আছে, এবিবি আছে, হ্যাঁ বিএসএফ আছে। তারপরে এই যে আপনার ইয়ে আছে আপনার এই যে মাল্টিপ্লাগ মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা।
মাল্টিপ্লাগগুলো কত রে? বিশ টাকা।
এটা এলাকার দোকানে অনায়াসে আপনি পঞ্চাশ টাকা বেচে এটা।
আচ্ছা, মানে বিশ টাকা থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকাতে শুরু, আপনার সব পদের মাল আছে আমার কাছে।
মানে বড় ছোট তার যত ধরনের মাল্টিপ্লাগগুলো আছে এখানে, এখানে ক্যাপাসিটারগুলো আছে, কস্টিপ আছে, তার আছে, বিভিন্ন কণা সুইচ, ডিপি সুইচ,
হুম, তারপরে এই যে হোল বোর্ড আছে, তারপরে এই যে আপনার এই যে হ্যাঁ হ্যাঁ ফ্যান আছে, অ্যাডজাস্ট ফ্যান নয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এরিয়া আমার অ্যাডজাস্ট ফ্যান আছে।
ফ্যান, এই যে ফ্যান, অ্যাডজাস্ট ফ্যানগুলো যে বাথরুমে যেগুলো লাগায়, এগুলো কত করে ফ্যানগুলো?
এগুলো চারশো পঞ্চাশ টাকাতে শুরু, চারশো পঞ্চাশ টাকাতে শুরু, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই আট ইঞ্চি ফ্যানটা কত? চারশো পঞ্চাশ।
হুম, এটি হলো আপনার ইয়া ছয়শো পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এরকম বিভিন্ন দামের আছে।
দশ ইঞ্চি বা নয় ইঞ্চি ফ্যানগুলো?
মানে শুরু হলো চারশো পঞ্চাশ টাকাতে শুরু।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপরে এই যে একটা সিরিজ আছে, হ্যাঁ আঠারো ওয়াট, পনেরো ওয়াট, নয় ওয়াট, পাঁচ ওয়াটের একটা সিরিজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার এটা লেখাই আছে এক বছর, আমি দিব এটা হলো আজীবন, আমি আজীবন দিয়ে দিব।
আজীবন গ্যারান্টি। কত করে শুরুটা? কত থেকে?
এটা হলো আপনার ইয়া টাকা পঁয়তাল্লিশ টাকা শুরু।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা, আর বিভিন্ন প্রকার কিন্তু এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণে লাইটের কালেকশন, মানে এখানে ছোট বড় সব ধরনের লাইটগুলো আছে। এগুলো কত করে ভাই?
এই যে দশ টাকাতে শুরু ভাই, দশ টাকাতে শুরু।
দশ টাকা থেকে শুরু। আচ্ছা, ডিম লাইট, হ্যাঁ, আচ্ছা
এই যে এটাও আপনার হ্যাঁ ডিম লাইট দশ টাকা। হ্যাঁ, এটা হলো আপনার গ্যারান্টি। এই যে কাঠ আছে, গ্যারান্টি কাঠও আছে, গ্যারান্টি কার্ড আছে। এই যে ষোলো টাকা লাইট আছে, হ্যাঁ গ্যারান্টি হলো আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা, গ্যারান্টিগুলো কত করে এগুলো লাইটগুলো?
হ্যাঁ
পঁচাত্তর টাকা। মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইট রয়েছে। আসলে একটা ইলেকট্রিক দোকানে সাজাতে গেলে যা যা প্রয়োজন ভাইদের এখানে কিন্তু সব ধরনের ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে। আর ভাই কিন্তু ফার্স্টে বলেছে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু দিয়ে পাঁচ সাত হাজার টাকা পুঁজি আরও লাভ করা সম্ভব, মানে প্রতিদিন।
সম্ভব
তা অ্যাভারেজে আপনাদের এখানে থেকে যারা আসলে কন্ডিশন বা কুরিয়ার ব্যবস্থা কি আছে কিনা?
আছে, আমাদের কোরিয়ার কন্ডিশন সবই আছে আপনাদের কাছে।
আচ্ছা, মানে চৌষট্টি জেলায় আপনার এখান থেকে ডেলিভারি দিতে পারবেন। এবং কত টাকা মানে আপনার মাল নিতে হবে? যে এখন
আমাদের একবার সমস্ত ন্যূন হলো আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে আমি আপনার ট্রান্সপোর্টে দিতে পারবো, ট্রান্সপোর্টে দিতে পারবো।
পাঁচ হাজার টাকার মাল নিলে ট্রান্সপোর্টে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা হ্যাঁ অ্যাডভান্স দিতে হইব। আর একটা রুবেল ভাই যাওয়ার আগে একটা ইয়া একটা অফার দেওয়া যায়, আঠাশশো টাকার ভিতরে আমাদের একটা বাসায় একটা ওয়ারিং করতে পারবো, আঠাশশো টাকার ভিতরে, আঠাশশো টাকার ভিতরে তারে।
আচ্ছা, আঠাইশো টাকা তারে কিভাবে সম্ভব একটু দেখান তো ভাই।
এটা হলো আপনার এই যে এটি দিয়ে হলো ঘর ওয়ারিং করে, এই যে এটি দিয়ে ঘর ওয়ারিং করে, এটা হলো তামা, এটা দিয়ে হলো আপনি মনে করেন হ্যাঁ লাইট লাইট জ্বালাইতে পারে, হ্যাঁ এটা দিয়ে আপনি মোটরে কাজ করতে পারবো, হ্যাঁ এটা দিয়ে ঘর ওয়ারিং করতে পারবো।
আচ্ছা, তামা। আচ্ছা আচ্ছা,
আঠাশশো টাকা দিয়ে একটা প্যাকেজ হয়ে যাবে ওগা।
কিভাবে আমরা একটু তার হিসাব দেন তো ভাই। আমরা আসলে
এটা হলো আপনার তিন, এটা হলো তিন বাইশ, তিন বাইশ দিয়ে ঘর, হ্যাঁ ঘর ওয়ারিং করে, তিন বাইশ দিয়ে ঘর ওয়ারিং করে তামা।
তিন বাইশ তামা, তিন বাইশ তামা, এটা কত করে কয়েল?
আর কয়েল হইলো আপনার পুরা কয়েল, এই কয়টা কয়েল হইলো আপনার আঠাশশো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
কয়টা তার কয়েল দেখেছি? ছয়টা।